হর দাওয়া দর দফে শুদ গুমরাহ শুদ। মানুষের হায়াত যখন শেষ হইয়া যায়, সারা দুনিয়ার সবচেয়ে বড় ডাক্তার আইনেও তার হায়াত কেউ দিতে পারবে না। এবং একজন মানুষ যদি তার হায়াত শেষ হওয়ার পরে মারা যায়, কোনো ডাক্তার তাকে আবার জীবিত করতে পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এমন মুজিজা দান করছেন, তিনি কবরের পাশে যাইয়া যখন বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে তুমি জীবিত হয়ে যাও, কবর থেকে উঠে যাও, সাথে সাথে শত শত হাজার হাজার বৎসর আগে যে মৃত হইয়া কবরে তার হাড্ডি তার সমস্ত কিছু মাটির সাথে মিশে গেছে, এরকম বহু পুরাতন মৃত ব্যক্তিও ঈসা আলাইহিস সালামের মুজিজার মাধ্যমে জীবিত হইয়া কবর থেকে উঠে আসে। হযরতে মুসা আলাইহিস সালামের যুগটা ছিল জাদুবিদ্যার যুগ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা লাঠি দিলেন। মুসা আলাইহিস সালামের লাঠির সাথে মোকাবেলা করার জন্য ফেরাউনের যত জাদুকর ছিল সমস্ত জাদুকররা একত্রিত হয়েছে, জামায়াত হয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের জাদু আগে দেখাইবে না আমি আমার মুজিজার লাঠি আগে ছাড়ব? তাফসিরে কুরতুবির মধ্যে আছে, ফেরাউনের জাদুকররা হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে কোনো বেয়াদবি করে নাই, মুসা আলাইহিস সালামকে সম্মান করছে, আদবের সঙ্গে তারা মুসা আলাইহিস সালামের সঙ্গে ব্যবহার করছে। আদব এমন একটা জিনিস, মানুষের উন্নতির সোপান হইল আদব। ওলামায়ে কেরাম বলেন, বেআদব মাহরুমে গাস্তাজ ফজলে রব। কেউ যদি বেয়াদবি করে আল্লাহ ওয়ালাদের সঙ্গে, ওলামায়ে কেরামদের সঙ্গে, নাইবে নবীদের সঙ্গে, নবীদের সঙ্গে, সে আল্লাহর সমস্ত অনুগ্রহ থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে যায়। আর যদি আদব দেখাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণা তার উপর বর্ষিত হইতে থাকে। জাদুকররা ছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে মোকাবেলা করবে, নবীর সঙ্গে আদব দেখানোর কারণে মুসা আলাইহিস সালামের এই লাঠি যখন মুসা আলাইহিস সালাম ছাড়লেন, জাদুকররা হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে মোকাবেলা করবে তো দূরের কথা, সাথে সাথে সকলেই আল্লাহর উপর ঈমান নিয়ে আসে। তাফসিরে কুরতুবির মধ্যে লেখে, যেখানে আর কোনো জিনিস তাদেরকে ঈমান আনতে বাধ্য করে নাই, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে তারা আদব দেখাইছে, আল্লাহ তাআলা সমস্ত জাদুকরদের জন্য ঈমান নসিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ওরা ঈমান আনিয়া যখন সেজদার মধ্যে পড়ে গেছে, তাফসিরে রুহুল মানিতে আছে, আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে আল্লাহ তাআলা ওই জাদুকররা যখন সেজদার মধ্যে গেছে, আল্লাহ পাক তাদের সামনে জান্নাত আনিয়া পেশ করে দিয়েছে। জাদুকররা জান্নাতের সমস্ত নিয়ামত দেখতে পাচ্ছে। এরপরে যখন ফিরাউন তাদেরকে বিভিন্ন ধরনের শাস্তির ভয় দেখাইছে, তোমাদেরকে আমি শুলিতে চড়াইব, তোমাদের হাত পাও আমি কাটিয়ে দিব, তোমাদেরকে আমি কঠোর শাস্তি দিব, এই সময়ও জাদুকররা ইমানের উপর অটল রয়েছে। কারণ তারা তো জান্নাত সেজদার অবস্থায় দেখে ফেলছে। তারা বলছে, তুমি আমাদেরকে মারো আর কাটো, যাই কিছু করো, আমাদের তো একদিন দুনিয়া ছেড়ে এমনি চলে যাইতে হবে, মৃত্যু প্রত্যেকের জন্য অবশ্যম্ভাবী। তুমি যদি আমাদেরকে মাইরও ফেলো, আমাদের জন্য আল্লাহ পাক চির সুখের জায়গা, শান্তির জায়গা জান্নাত রাখা দিচ্ছেন, আমরা সেই জান্নাতের অধিবাসী হয়ে যাই। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুজিজা দিচ্ছেন।